আসসালামু আলাইকুম, welcome back to our YouTube channel. তো আজকে হচ্ছে ব্লগ নাম্বার 2। তো তোমরা কারা কোথা থেকে দেখতেছো, ফেসবুক থেকে দেখতেছো নাকি ইউটিউব থেকে দেখতেছো, কমেন্ট করে বলে দিও। তো আজকে হচ্ছে কি আমরা মেইনলি আমাদের পুরো ছাদটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, আমাদের ছাদে কোথায় কোন কোন গাছগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আমরা খুব বেশি হচ্ছে বাগান করতে পছন্দ করি, আর বেসিক্যালি আমার ফুল গাছ অনেক বেশি পছন্দ। তো প্রথমেই দেখাই হচ্ছে এটা থেকে। এখানে হচ্ছে গিয়ে একটা নয়নতারা ফুল, একদম মানে পিঙ্ক কালার। এখানে একটা হচ্ছে কমলা কালার ফুল আছে, যেটা আমার ভাল লাগে আর কি, গোলাপ ফুল গাছ। তারপরে এখানে একটা গাঁদা ফুল আছে, এখানে একটা চুকাই পাতার গাছ আছে। তো আমাদের অঞ্চলে আর কি এটাকে চুকাই পাতা বলে, তোমরা কি বলো আমি জানি না। তো আমাদের ছাদে এখন লাইটগুলো একদম খুব ভালো লাগতেছে আর কি, মানে রাতে খুব ভালো লাগে। তো রাতে তো ব্লগটা করা যাবে না, আমার ফেস দেখা যাবে না, তো তাই একটু হালকা সন্ধ্যা সন্ধ্যায় করতেছি। আর আমাদের ফার্স্ট ব্লগের যেই মানে ওয়েদারটা ছিল সেটা একদম সুন্দর ছিল, আজকের ওয়েদারটাও খুব সুন্দর, মানে আমার দুইটা ব্লগই খুব সুন্দর হয়েছে। এখানে একটা সাদা কালার নয়নতারা আছে, এটা আমার কাছে খুব ভালো লাগে। আসলে সাদা হচ্ছে আমার ফেভারিট কালার। এখানে একটা গাছ আছে, এখানে আবার দুইটা টপে গাছ আছে ওইখানে।
আমাদের ছাদের কাজ চলতেছে।
হ্যাঁ, আমাদের ছাদে কাজ চলতেছে, যার জন্য আর কি ছাদটা গোছানো হয় নাই। তো যখন আমাদের ছাদ গোছানো হবে তোমাদের সেটারও একটা ব্লগ দিব। এখানে হচ্ছে গিয়ে আমাদের একটা পানির ট্যাপ আছে, যেটা হচ্ছে পুরো গাছগুলোকে আমরা আর কি পানি দেই প্রতিদিন বিকালে, আমি আর আমার ভাইরা মিলে। এখানে একটা পেয়ারা গাছ। ও বাই the way guys, আজকে হচ্ছে গিয়ে আমাদের ক্যামেরার পেছনে আছে আমার ভাই আলিফ। তো আলিফের সাথে তোমরা ফার্স্ট ব্লগে হচ্ছে পরিচিত হইছো। তো তোমরা দেখো, একটু দেখাও কাছ থেকে।
দেখো গাইস, এখানে পেয়ারা হয়েছে, কত সুন্দর পেয়ারা। তো অনেকগুলো পেয়ারা হয়েছে।
অনেকগুলো পেয়ারা,
আমরা এই পেয়ারাটা যখন খাবো তোমাদেরকে দেখাবো। আর 2-3 মাস পরে এই পেয়ারাটাতে এই বড় হবে।
হ্যাঁ,
পেয়ারাটা পরে আমরা খাবো।
হ্যাঁ, লবণ মরিচ দিয়ে খাবো। পেয়ারা অনেক ভাল লাগে ওটা দেখে। এখানে একটা একদম কঙ্কাল একটা গাছ আছে,
<laughs> দেখো গাইস, একদম লেবুটা কি হয়ে গিয়েছে গাইস, দেখো
কেমন যেন পেকে গেছে আর কি।
হ্যাঁ,
তো এই গাছটাতে একদম পাতা নেই। এখানে একটা কি যেন জাম্বুরা গাছ আছে, একটা আম গাছ আছে।
তো এই আম গাছটাতে অনেক বেশি আম হইতো, তো এখন তো আম নাই, কারণ হচ্ছে এখন আমের সিজন চলে যাইতেছে। এদিকে আরো অনেকগুলো গাছ আছে।
দেখো গাইস বিলম্ব, দেখো গাইস এত ছোট বিলম্ব।
হ্যাঁ, এটা অনেক টক, অনেকগুলো বিলম্ব হয়েছিল।
এখানে আগের বছর এখানে অনেক বিলম্ব হয়েছিল গাইস, কিন্তু এখন আর বিলম্ব হচ্ছে না
হ্যাঁ, তো বিলম্ব আমার খুব ভালো লাগে, লবণ দিয়ে খেলে একদম পারফেক্ট, সেই লাগে। তো চলো এবার আমরা চলে যাই, আমাদের ব্লগটা এবার শেষ করতে হবে।
গাইস। সন্ধ্যা হয়ে গিয়েছে গাইস।
আমার ভাই আসছে, ওই যে আসো আসো। তো মাত্রই খেলে আসলো, তো এখন দেখো হাত মুখ ধুয়ে আসছে। তো চলো এবার আমরা ব্লগটা শেষ করি।
গাইস এখন সন্ধ্যা হয়ে গিয়েছে গাইস।
হ্যাঁ, একদম সন্ধ্যা হয়ে গেছে।
আরেকটা তোমাদেরকে গাইস আরেকটা গাছ দেখাই, এই যে দেখো গাইস, এই যে এই গাছটা অনেক নিচ পর্যন্ত যাচ্ছে গাইস, দেখো এই দেখো গাইস, এখান থেকে গাইস অনেক লম্বা লত গাছ বলা হয়।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ইয়া
তোমাদের এখান থেকে কি গাছ বলা হয় তোমরা বলো।
আর আমাদের হচ্ছে একদম মানে ছাদটা খুব ভালো লাগে।
আর দেখো গাইস এটা হচ্ছে কাঠগোলাপ। অনেক মেয়েরা এই গাছটা পায় না, কিন্তু আমাদের ছাদে এই গাছটা আছে।
হ্যাঁ
এই ফুল গাছগুলো এত সুন্দর, এই একদম অতুলনীয় ফুল গাছ।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা অনেক মেয়েদের মাথায় আমি দেখতে পাই অনেক সময়, আমার বোনেরই আছে এটা।
আমার কাঠগোলাপ অনেক বেশি ফেভারিট, যার জন্যই লাগানো।
গাইস দেখো এখানে লাউ গাছ, তোমরা কে কে খাবে আমাদেরকে কমেন্ট করে জানিও গাইস।
তো গাইস এখন হচ্ছে গিয়ে আমরা আজকের মতো বিদায় নেই, কজ একদম সন্ধ্যা হয়ে গেছে।
গাইস একদম সন্ধ্যা হয়ে গিয়েছে, আর আমরা আজকে নিচে, আমাদের আম্মু ডাকছে আজকে নিচে, অনেক সন্ধ্যা হয়ে গেছে, কারণ সন্ধ্যার সময় নাকি ভূত আসে, আমরা জানি।
হ্যাঁ আসলে। আর দেখো ছাদটা কি সুন্দর লাগতেছে, পুরো লাইটে একদম।
দেখো গাইস এখন অন্ধকার হয়ে গিয়েছে, আজান কমপ্লিট হয়ে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে, তবুও গাইস দেখো আজকে দিনটা একদম পশর লাগছে।
হ্যাঁ, আকাশটা অনেক সুন্দর, একদম পার্পল কালার হয়ে গেছে।
দেখো গাইস এই যে দেখো, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, এই দেখো গাইস আকাশটা কত সুন্দর গাইস।
তো আমরা আর ব্লগটা বেশি বড় করব না, ব্লগটা এইখানেই শেষ করতেছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, একদম অনেক ভালো থেকো।
যেহেতু আমাদের গাইস এটা দ্বিতীয় ব্লগ, তাই তোমরা আমাদেরকে সাপোর্ট করবো, একদম একদম শেয়ার করো তোমরা।
হ্যাঁ, আমাদের এটা ব্লগ নাম্বার 2। সাপোর্ট করবা প্লিজ। হ্যাঁ, শেয়ার কইরো আর কমেন্ট কইরো প্লিজ।
আর এই ভিডিওটা আমরা সেম ইউটিউবে আপলোড দিব, তোমরা আমাদের চ্যানেল থেকে লিংকে ক্লিক করে আমাদের ইউটিউবে তোমরা দেখে এসো যে ভিডিওটা।
হ্যাঁ, বাই bye, take care.